Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই জানি চর্যাপদের আবিষ্কার বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা। আজকে আমরা এই ভিডিওতে চর্যাপদ কেমনভাবে আবিষ্কৃত হলো তার ইতিহাস খুব সংক্ষেপে বর্ণনা করব। তবে তার আগে প্রত্যেককে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ জানাই এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দিতেও অনুরোধ জানাই। এবার শুরু করি আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ চর্যাপদ আবিষ্কারের কাহিনী সংক্ষেপে বর্ণনা। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদ। সেই চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজ দরবার হতে আবিষ্কার করেছিলেন এবং প্রকাশ করেছিলেন উনিশশো ষোলো খ্রিস্টাব্দে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নাম দিয়ে। এই চর্যাপদ আবিষ্কারের পূর্ব পর্যন্ত আমরা জানতাম বিদ্যাপতির রচনাবলী, ডাক, খনার বচন, গোপীচন্দ্রের কাহিনী বাংলা ভাষা ও সাহিত্যের আদি যুগের রচনা। এই চর্যাপদের আবিষ্কার সমস্ত ধ্যান ধারণাকে বদলে দিয়েছিল। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে রাজেন্দ্রলাল মিত্র বিবিধার্থ সংগ্রহ পত্রিকায় বাংলা ভাষার উৎপত্তি বিষয়ক যে প্রবন্ধ রচনা করেছিলেন, সেখানে তিনি বিদ্যাপতির রচনাবলীকেই বাংলা সাহিত্যের আদি যুগের রচনা বলে বর্ণনা করেছেন। এমনকি রাজেন্দ্রলাল মিত্র তাঁর এই বাংলা ভাষার উৎপত্তি প্রবন্ধে বলেছেন, বাংলা ভাষার উৎপত্তি হিন্দির পূর্বী শাখা থেকে। পণ্ডিত দীনেশচন্দ্র সেন মহাশয় the history of Bengali language এবং লিটারেচার গ্রন্থে ডাক, খনার বচন, গোপীচন্দ্রের গান প্রভৃতিকে বাংলা সাহিত্যের আদি যুগের রচনা বলে বর্ণনা করেছেন। অবশ্য এই গ্রন্থে তিনি একথা উল্লেখ করেছেন যে বাংলা সাহিত্যের আদি যুগের রচনাতে বৌদ্ধ ধর্মের প্রভাব আছে। তার এ কথা যে সত্য সেটা আমরা চর্যাপদ আবিষ্কারের পরেই বুঝতে পারি। যাই হোক, এই চর্যাপদ আবিষ্কার হয়েছিল নেপালের রায় দরবার হতে। আসলে বৌদ্ধ ধর্মকে কেন্দ্র করে যে সমস্ত অমূল্য সম্পদ রচিত হয়েছিল নেপাল এবং তিব্বতে তা রক্ষিত আছে এবং সেগুলির দিকে প্রথম দৃষ্টিপাত করেছিলেন বিদেশিরাই। ব্রায়ান হডসন মহাশয়, যিনি একজন ইংরেজ, তিনি সর্বপ্রথম নেপাল এবং তিব্বতে গিয়ে বেশ কিছু পুঁথি আবিষ্কার করেন। তারপর থেকেই তান্ত্রিক বৌদ্ধ ধর্মের ইতিহাস এবং শাস্ত্রগ্রন্থ সম্পাদনার ব্যাপারে পণ্ডিত মহলের মধ্যে একটি তৎপরতা দেখা দিল এবং তারাও এই নেপাল এবং তিব্বতে বৌদ্ধ ধর্মকেন্দ্রিক যে গ্রন্থ, সেই গ্রন্থের অনুসন্ধানে গেলেন। বাঙালিরাও তার থেকে পিছিয়ে ছিলেন না। বিভিন্ন মানুষ বিভিন্ন দেশ হতে, বিভিন্ন প্রান্ত হতে নেপাল এবং তিব্বতে এইসব গ্রন্থ আবিষ্কারের জন্য ছুটে গেছেন। আমাদের বাংলা থেকেও অনেকেই ছুটে গেছেন। তার মধ্যে রাজেন্দ্রলাল মিত্র বেশ কিছু পুঁথি সংগ্রহ করেছিলেন এবং তা তিনি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে Sanskrit Buddhist literature in Nepal নামে প্রকাশ করেছিলেন। তারপর রাজেন্দ্রলাল মিত্রের মৃত্যু হয়। সেই মৃত্যুর পর সরকার থেকে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়কে বাংলা, বিহার, উড়িষ্যা এবং আসামের পার্শ্ববর্তী অঞ্চলে পুঁথি অনুসন্ধানের জন্য নিযুক্ত করা হয়। রাজেন্দ্রলালের সূত্র ধরে এবং আরও বিভিন্ন সূত্র থেকে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় ধারণা করেন বাংলা সাহিত্যের আদি যুগের প্রচুর উপাদান নেপালে ছড়িয়ে ছিটিয়ে আছে। সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলা ভাষা ও সাহিত্যের আদি যুগের উপাদানগুলিকে সংগ্রহ করার জন্য আঠেরোশো সাতানব্বই আটানব্বই খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় দুবার নেপালে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি বেশ কিছু পুঁথি উদ্ধার করে আনেন, যেগুলি তার মনে হয়েছিল বাংলা ভাষা ও সাহিত্যের সঙ্গে যোগ আছে। তারপর উনিশশো সাত খ্রিস্টাব্দে আরেকবার নেপালে যান। নেপালতে ফিরে এসে তিনি বেশ কিছু অনুসন্ধানের পর বঙ্গীয় সাহিত্য পরিষদের পক্ষ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বাংলা তেরোশো তেইশ বঙ্গাব্দে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নাম দিয়ে চর্যাপদ, সরহপাদের দোহা এবং তার সঙ্গে সহজ বজ্রের সহজ স্নায় পঞ্জিকা নামে টিকা, কৃষ্ণাচার্যের দোহা এবং তার সাথে আচার্যপাদের মেকলা নামক টিকা, এই তিনটি গ্রন্থের সাথে ডাকার্ণবের পুঁথিটিকে যুক্ত করে এই চারটি পুঁথিকে একত্রিত করে তিনি প্রকাশ করেছিলেন। তিনি মনে করেছিলেন এই চারটি পুঁথি বাংলা ভাষায় লেখা। এটি প্রকাশের সাথে সাথে নব্য ভারতীয় আর্য ভাষা থেকে যে সমস্ত ভাষার সৃষ্টি হয়েছে সেই সমস্ত পণ্ডিত নেপাল এবং তিব্বতে নানান অনুসন্ধান চালিয়েছেন। হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের প্রকাশিত যে গ্রন্থ, সেই গ্রন্থের নিবিড় অনুশীলন শুরু হয়েছে। এই অনুশীলনের ফল হয়েছে এই যে জানা গেছে ওই যে চারটি পুঁথি, চারটি পুঁথির মধ্যে তিনটি পুঁথি কৃষ্ণাচার্যের দোহা, সরহপাদের দোহা এবং ডাকার্ণবের পুঁথি, এগুলি বাংলায় লেখা নয়, এগুলি পশ্চিমা অপভ্রংশে লেখা। চর্যাপদ বাংলা ভাষায় লেখা।
আদি যুগের বাংলার নিদর্শন এই চর্যাপদ। যখন এই গ্রন্থ তিনি প্রকাশ করেন তখন হরপ্রসাদ শাস্ত্রী মনে করেছিলেন এই চর্যাপদই হল আসল পুঁথি এবং যেহেতু প্রথম কয়েকটি পৃষ্ঠা এবং শেষের কয়েকটি পৃষ্ঠা এর নেই, তাই সঠিক কি নামকরণ ছিল তা তিনি জানতে পারেননি। তিনি তার নামকরণ করেছিলেন চর্যাচর্য বিনিশ্চয়। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সূত্র ধরে এবং আরও কিছু সূত্রকে অবলম্বন করে পণ্ডিত প্রবোধচন্দ্র বাগচী মহাশয় চর্যাপদের যে তিব্বতী অনুবাদ প্রকাশ করেছেন তা থেকে জানা গেছে গ্রন্থটির নাম চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাপদ ছিল না, প্রকৃতপক্ষে গ্রন্থটির নাম চর্যা গীতিকোষ বৃত্তি। এইভাবে বাংলা সাহিত্যের আদি যুগের নিদর্শন চর্যা গীতিকোষ বৃত্তি, যা চর্যাপদ নামেই প্রচলিত, তা আবিষ্কার হলো এবং বহু অজানা তথ্যের সন্ধান দিল। বাংলা সাহিত্যের আদি যুগকে আমরা চিনতে পারলাম, তার ধারাবাহিকতাকেও আমরা বুঝতে পারলাম।